আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। এসেনশিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এসেনশিয়াল ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান এইচএসসি দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের, যার নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, এর আজকে দ্বিতীয় ক্লাস। আমরা গত পর্বে যারা আমার ক্লাসটা দেখোনি তারা ক্লাসটা দেখে আসতে পারো। খুবই সংক্ষেপে ওখানে একটা মৌলিক আলোচনা এই অধ্যায় সম্পর্কে দেওয়া আছে। এখন আমরা এই অধ্যায় সম্পর্কে অঙ্কগুলো আসলে কিভাবে থাকে, কেমনে থাকে, কিভাবে করতে হয়, এসব বিষয় নিয়ে ধাপে ধাপে আলোচনা করে যাব। আজকে আমি তোমাদের আজকের ক্লাসে একটা পার্ট তোমাদের আজকে আমি শেখাতে যাচ্ছি, আসলে নগদ প্রবাহ বিবরণী কিভাবে থাকে। তো চলো শুরু করা যাক। তো এই অধ্যায়টার নাম যেহেতু নগদ প্রবাহ বিবরণী, আমরা গত ক্লাসে আমি বলে দিছি যে যে মানে বিবরণীতে নগদ টাকা আসে এবং নগদ টাকা যায় এটা লিপিবদ্ধ করা হয়, সেটাকেই বলা হয় নগদ প্রবাহ বিবরণী। তো নগদ প্রবাহ বিবরণী দুই ভাবে করা হয়, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি আর একটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। আমাদের পরীক্ষাগুলোতে এই পরোক্ষ পদ্ধতি থেকে প্রশ্ন এসে থাকে, যার জন্য আমরা প্রত্যক্ষ পদ্ধতি নিয়ে আর কোনো আলোচনা করতেই যাব না। তো পরোক্ষ পদ্ধতিতে যদি প্রশ্ন এসে থাকে, পরোক্ষ পদ্ধতির আবার ধাপ হচ্ছে তিনটা। একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, দ্বিতীয়ত হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, তৃতীয়ত হচ্ছে অর্থায়ন কার্যাবলী। তো এই তিনটা ধাপের মাধ্যমে মূলত নগদ প্রবাহ বিবরণী করা হয়ে থাকে। তো এই তিনটা ধাপের দেখো, পরিচালন কার্যাবলী আমাদের আজকের আলোচনায় আমি তোমাদের পরিচালন কার্যাবলী সম্পর্কে ডিটেলস আলোচনা করে দেখাবো, পরবর্তী দুটো ক্লাসে এই দুটো দেখাবো। তো এই পরিচালন কার্যাবলী বা এইটা বা এটা, এই তিনটা জিনিসই তুমি যদি আলোচনা করতে যাই, তাহলে সবার আগে আমাদের জানতে হবে যে সম্পদ কত প্রকার এবং দায় কত প্রকার আছে। তো সম্পদ মূলত আমাদের জানা মতে সম্পদ তিনটা, আমরা চার প্রকার বলা হয়ে থাকে, কিন্তু মূলত তো তিন প্রকারই। আর একটা অলিক সম্পদ, অলিক সম্পদের ব্যবহারটা আমরা এখানে নিব না। তো তিন প্রকার সম্পদ আমরা জানি, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ এবং স্থায়ী সম্পদ। এখন চলতি সম্পদ যেটা আমরা জানি নর্মালি এক বছরের মেয়াদি যেসব সম্পদগুলো আমার কাছে আসে যায় সেগুলোকে আমরা চলতি সম্পদ বলে থাকি। দীর্ঘমেয়াদী সম্পদ অনেকগুলো বছর যাবত, যেমন বিনিয়োগ, ঠিক আছে, তারপর বিনিয়োগ, লগ্নি, এগুলোকে বিনিয়োগের আরেকটা নাম হচ্ছে লগ্নি। তো এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে কি দীর্ঘমেয়াদী সম্পদ। তারপর হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ বলতে যেমন ভূমি, দালান কোঠা, এগুলোকে আমরা বুঝে থাকি। আচ্ছা, এবার আসো দায়। দায় মূলত দুই ধরনের, একটা হচ্ছে চলতি দায় আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। চলতি দায় তো আমরা জানি, যেটা দায়গুলো এক বছরের মধ্যে কমপ্লিট হবে সেগুলো হচ্ছে চলতি দায়। আর দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ঋণ। যদি আমরা বড় সড়ো ঋণ, ডিবেঞ্চার, এগুলো যদি আমরা কখনো অনেক দীর্ঘমেয়াদী ঋণে নিয়ে থাকি, যেমন পাঁচ বছর দশ বছর মেয়াদি নিয়ে থাকি, বিশ তিরিশ পঞ্চাশ বছরও কেউ নিয়ে থাকে, সেগুলোকে বলা হয় হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এখন কথা হচ্ছে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, স্যার করতেছি নগদ প্রবাহ বিবরণী, এর মধ্যে সম্পদ এবং দায়ের আসলে আলোচনাটা কেন উঠে আসছে? এটা আলোচনা উঠে আসার কারণ, এই তিনটা কার্যক্রম যদি আপনি সম্পূর্ণ করতে চান তাহলে আপনাকে সম্পদ এবং দায়টা ভালোভাবে বুঝতে হবে। যেমন আপনাকে পরীক্ষায় আসলে সম্পূর্ণটা কখনোই আসে না। পরীক্ষায় ধরেন আপনাকে পরিচালন কার্যাবলী করতে বললো, বা বিনিয়োগ কার্যাবলী করতে বললো, বা অর্থায়ন কার্যাবলী করতে বললো, যে কোনো একটা করতে বলতে পারে। তখন আপনি যদি ইন্ডিভিজুয়ালি সব জিনিস জানেন, একটা জিনিস কেমনে করে সেটা জানা থাকলে আপনার জিনিসটা আরো করতে সুবিধা হবে। তো সেরকম হচ্ছে পরিচালন কার্যাবলী। পরিচালন কার্যাবলীতে এই সম্পদের মধ্যে থেকে দুই ধরনের সম্পদ চলে যায়, মানে যায় একটা সম্পদ এবং একটা দায়। যেমন পরিচালন কার্যাবলীর মধ্যে যায় হচ্ছে চলতি দায়, আর যায় হচ্ছে চলতি সম্পদ। এই দুইটা জিনিস পরিচালন কার্যাবলীর মধ্যে যাবে। আমার কথাটা বুঝতে পারছো? এই দুইটা জিনিস যাবে পরিচালন কার্যাবলীর মধ্যে। আবার বিনিয়োগ কার্যাবলী যখন আমরা করতে যাব, আমি তখন আবার তোমাদের দেখাবো, যেহেতু এটা প্রথম আলোচনা, এখানে আমি তোমাদের বুঝাই দিচ্ছি। বিনিয়োগ কার্যাবলীর মধ্যে আমরা যে দুইটা জিনিস নিতে পারবো, স্থায়ী সম্পদ, ভালোভাবে দেখার চেষ্টা করো, আবার হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। সরি, তো বিনিয়োগ কার্যাবলীর মধ্যে আমাদের দুটো জিনিস যায়, একটা হচ্ছে ওকে বলা হয় স্থায়ী সম্পদ, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছো? আর last button of the list অর্থায়ন কার্যাবলী, যেটার মধ্যে যায় হচ্ছে শুধুমাত্র কি, এই যে দীর্ঘমেয়াদী দায়।
এটা হচ্ছে অর্থায়ন কার্যাবলীর মধ্যে যায়। তো আমরা মোটামুটি তোমাদের বুঝাইতে পারছি যে আসলে এই সম্পদ এবং দায়টা আমি কেন আলোচনা করেছিলাম, কেন তোমাদের জন্য লিখেছিলাম। তো আবারও বলতেছি, নগদ প্রবাহ বিবরণী দুই ভাবে করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ। এখন প্রত্যক্ষ পদ্ধতিটা আমাদের পরীক্ষায় আসে না, that's why এটা আমরা নিয়ে গবেষণা করব না। আমাদের পরীক্ষায় আসে পরোক্ষ পদ্ধতি, আমরা পরোক্ষ পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি। পরোক্ষ পদ্ধতির ধাপ হচ্ছে তিনটা, একটা পরিচালন, বিনিয়োগ এবং অর্থায়ন। এখন পরিচালন পদ্ধতিতে আমাদের দুই ধরনের কার্যক্রম নিয়ে কাজ করতে হয়, একটা হচ্ছে চলতি দায়, একটা হচ্ছে চলতি সম্পদ। বিনিয়োগ কার্যক্রমে আমাদের দুই ধরনের জিনিস নিয়ে কাজ করতে হয়, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ, স্থায়ী সম্পদ। আর অর্থায়ন কার্যাবলীতে আমাদের এক ধরনের কার্যক্রম নিয়ে কাজ করতে হয়, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। আমি ধাপে ধাপে সব বুঝাই দিচ্ছি। আজকে তোমাদের আবারও বলতেছি, এই পরিচালন কার্যাবলীটা সম্পর্কে আজকে তোমাদের ডিটেলসলি আলোচনা করে দিচ্ছি। তো নগদ প্রবাহ বিবরণী যখন আমরা করতে যাব, আবারও পূর্ববর্তী ভিডিও যারা দেখছো তারা তো ভালো, না দেখে থাকলে আবারও তাদের স্মরণার্থে বলে দিই, এই সমীকরণ ভালোভাবে বুঝতে হবে। এ সমান সমান এল প্লাস ই, এই সমীকরণ সবাই জানি, কিন্তু এই সমীকরণে এ যে সম্পদ, এই এই অধ্যায়ের জন্য এ সম্পদ যখন বৃদ্ধি পাবে তখন নগদ টাকা হ্রাস পায়, নগদ তখন কি হয়? হ্রাস পায়। আবার সম্পদ যখন হ্রাস পায় তখন নগদ হচ্ছে বৃদ্ধি পায়। আবার এইটার ক্ষেত্রে এটা যখন বৃদ্ধি পায় তখন নগদও বৃদ্ধি পায়। আবার এটা যখন হ্রাস পায় তখন নগদ কি হয়? হ্রাস পায়। তো এই জিনিসটা বোঝার জন্য আবারও তোমাদের মনে করাই দিলাম। তো এই সমীকরণটা বুঝতে পারলে তোমার অঙ্ক করতে খুব একটা অসুবিধা হবে না। আমাদের প্রশ্নে দুই বছরের অঙ্ক দেওয়া থাকবে, যেমন আঠারো, উনিশ, বিশ, একুশ এরকম। তো শেষের যে বছরটা থাকে ওই বছরের টাকা পূর্ববর্তী বছরের সাথে তুলনা করে আমরা হ্রাস হয়েছে না বৃদ্ধি হয়েছে এটা তখন আমরা বুঝবো। এখন পরিচালন কার্যাবলী বা এই নগদ প্রবাহ বিবরণী তুমি যখন করতে যাবে তখন তোমাকে এরকম একটা ছক তৈরি করতে হবে, বিবরণ, টাকা, টাকা, দুটো টাকার ঘর, এই ঘরটায় যোগ বিয়োগ করব, এটা আউটার কলাম, এটা ইনার কলাম। এই আউটার কলামের চূড়ান্ত যোগফলটা বা বিয়োগফলটা নিব, আর ইনার কলামে আমরা যোগ বিয়োগের কার্যক্রমগুলো করব। সময় বাঁচানোর সুবিধার্থে আর কি আমি এই জিনিসগুলো আগেই লিখে নিয়েছি। তো এখন আমরা দেখি পরিচালন কার্যাবলী যদি আমরা করতে যাই তাহলে আমাদের কি কি জিনিস নিতে হবে। খুবই অল্প আলোচনার মধ্যে বোঝানোর ট্রাই করতেছি, যদি কেউ একটু ক্যাপচার করে বুদ্ধিদীপ্ত হয়ে থাকো তাহলে একটু মাথা খাটাইলেই জিনিসটা ওকে।
তো পরিচালন কার্যাবলী সর্বপ্রথমে এটার মধ্যে যাবে নিট লাভ অথবা ক্ষতি, যেটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে, অথবা বিশদ আয় বিবরণী করার পরে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে বিশদ আয় বিবরণী করতাম, সবশেষে নিট লাভ বা নিট ক্ষতি এটা বের করতাম, সেই জায়গা থেকে নিট লাভ বা নিট ক্ষতি। এখন কথা হচ্ছে এইটা আউটো কলামে যাবে, সরাসরি আউটো কলামে যাবে, যেহেতু এটা প্রশ্নে দেওয়া থাকে। তো এই আউটো কলামে গেলে যদি নিট লাভ হয় তাহলে কি হবে, আর যদি নিট ক্ষতি হয় তাহলে কি হবে। দেখো নিট লাভ যদি হয় তাহলে এটা এখানে আমরা যোগ করব, আর নিট ক্ষতি হলে বিয়োগ করব। তো যোগ বিয়োগ দুইটাই লিখে দিলাম, তোমাদের যেটা হয় সেই অনুসারে তোমরা নিয়ে নিবা। এবার আসো আমরা কিছু সমন্বয় করতে হবে। সমন্বয়ের মধ্যে অবচয় বা অবলোপন। এখন অবচয় কি অবলোপন কি এটা তোমরা সবাই জানো। স্থায়ী সম্পত্তি ব্যবহারের ফলে যে ক্ষতিটা হয় বা যে দামটা হ্রাস পায় মূল্যটা, সেটাকে আমরা অবচয় বলি। আর কিছু সম্পত্তি আছে যেমন অস্পর্শনীয় সম্পত্তিগুলো, যেগুলোর অবলোপন হয়, ইজারা সম্পত্তি, সুনাম, এগুলোর ক্ষেত্রে অবলোপন হয়। এইটা যদি দেওয়া থাকে তখন তোমাকে এটা সব সময় মাইনাস করতে হবে। অবচয় একটা খরচ। এখন তোমরা বলতে পারো স্যার খরচ সরি প্লাস করতে হবে, খরচ কেন আমরা প্লাস করব? এই কোশ্চেন সবার মধ্যেই জাগতে পারে। এখন অবচয় যেহেতু একটা খরচ, খরচ হলে আমার সম্পত্তির মূল্য কি হচ্ছে? অবচয় যদি বৃদ্ধি পাচ্ছে, এখন একটা সম্পত্তি তুমি যদি মনে করো যে আহ ব্যবহার করছো, একটা আসবাবপত্র ব্যবহার করার ফলে ওই সম্পত্তির মূল্য হ্রাস পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন সম্পত্তির মূল্য হ্রাস পেয়ে যাচ্ছে, কিন্তু এটা তো আসলে নগদ টাকায় কোনো লেনদেন হচ্ছে না। মূলত এটা একটা মানে কি বলে, অবচয়টা তো আমরা নগদে বের করতে পারি না, হয়তো ব্যবহারের ফলে মূল্যটা একটু হ্রাস পায়, ওটা জাস্ট আমরা বুঝে নেই বা বুঝি। তো এটা ডাইরেক্ট মুখস্থের মতো করে রাখতে পারো, বুঝো বা না বুঝো, অবচয় বা অবলোপন থাকলে এটা অলওয়েজ প্লাস হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার আসি, আমি বলছিলাম পরিচালন কার্যাবলীর মধ্যে চলতি সম্পদ এবং চলতি দায় এই দুটো জিনিস যায়। তাই চলতি সম্পদগুলো দেখেন, এখানে যদি চলতি সম্পদগুলো বৃদ্ধি পায় তাহলে আমাদের এইখানে মাইনাস হবে। আমি তো আগেই বলছি সমীকরণে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হ্রাস পাবে নগদ, আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে নগদ কি হবে, বৃদ্ধি পাবে। তো চলতি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে বিয়োগ করতে হবে, আর যদি হ্রাস পায় তাহলে যোগ করতে হবে। সেম চলতি দায়ের ক্ষেত্রে চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস করতে হবে, আর চলতি দায় যদি হ্রাস পায় তাহলে নগদ মাইনাস করতে হবে।
এবার আসি আরেকটু জিনিস এর সাথে অ্যাড করতে হয়। অ্যাড করতে হয় বলতে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, এটা এখানে মাইনাস করতে হবে। তোমাদের সুবিধার্থে আমি একটা শর্টকাট কথা বলে দিই। আমরা বিশদ আয় বিবরণী করছি, বিশদ আয় বিবরণী নবম অধ্যায় ফার্স্ট পারে। তো বিশদ আয় বিবরণীতে যে এন্ট্রিগুলো আমরা যোগ করছি সেই এন্ট্রিগুলো নগদ প্রবাহ বিবরণীতে বিয়োগ করব, আর যে এন্ট্রিগুলো নগদ বিশদ আয় বিবরণীতে বিয়োগ করছি সেই এন্ট্রিগুলো নগদ প্রবাহতে যোগ করব। আমাদের দেখো স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ ওখানে আমরা যোগ করতাম, এখন এখানে এসে বিয়োগ করতেছে। আবার স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি ওখানে আমরা বিয়োগ করতাম, বাট এখানে যোগ করতেছে। কথা বুঝতে পারছো? তো এই হচ্ছে মূলত কথা। তো এগুলো যোগ বিয়োগ করার পরে একটা ফিগার আসবে, সেটা উপরেরটার সাথে যদি যোগ থাকে তাহলে যোগ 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 করে এখানে নামাই দিব, বা বিয়োগ থাকলে বিয়োগ আর যোগ করে নিচে নামাই দিব। এই হচ্ছে মূলত পরিচালন কার্য কার্যাবলী বের করার হচ্ছে মূলত ফর্মুলা, এটুকুই জিনিস। তো এরপরে পরবর্তীতে আমরা হয়তো বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী এটা আমরা আলোচনা করে দেব। আচ্ছা, আমার মনে হয় আমি খুবই সহজ এবং সাবলীল ভাষায় জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করেছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে, কেউ যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমরা কমেন্টস করে জানাতে পারো যে কোথায় কি বুঝতে অসুবিধা হলে আমি তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর নগদ প্রবাহ বিবরণী শুধুমাত্র যে Accounting বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে আছে এরকম না, তোমাদের যারা ফিন্যান্স নিয়েছো ফিন্যান্সের চতুর্থ চ্যাপ্টারটাও হচ্ছে এই নগদ প্রবাহ বিবরণীর সাথে অ্যাটাচড। তো এটা স্কিপ করলে, এটা যদি তুমি এখান থেকে ভালোভাবে শিখতে পারো তো দেখা যায় ফিন্যান্সের চতুর্থ অধ্যায়টাও তোমার এটার সাথে কানেক্টেড, যেহেতু তোমার ওটার কাজও এখান থেকে হয়ে যাচ্ছে। সরি, তো এখন একটু খেয়াল করো, চলতি সম্পদ যে জিনিসগুলো আছে এই মানে সর্বপ্রথম এই চলতি সম্পদের জিনিসগুলো বৃদ্ধি এবং হ্রাস। এখন আরেকটা কথা একটু বলতে স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে চলতি সম্পদগুলোর মধ্যে সমস্ত প্রকার চলতি সম্পদই তোমার পরিচালন কার্যাবলীর মধ্যে যাবে, শুধুমাত্র একটা চলতি সম্পদ যাবে না, সেটা হচ্ছে নগদ। ঠিক আছে? তো এই নগদের যে হিসাবটা আছে সেই হিসাবটা এখানে যাবে না। এছাড়া সমস্ত প্রকার চলতি সম্পদ বা চলতি দায় এগুলো এখানে যাবে। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।